গোটা বিশ্বের সজাগ দৃষ্টি এখন ভারতের লোকসভা নির্বাচনের দিকে। দেশটির গণতন্ত্রের গতি প্রকৃতির ওপর যেহেতু বিশ্বের অনেক কিছু নির্ভর করে, সেহেতু পরাশক্তি দেশগুলোর কূটনীতিকদেরও রয়েছে আলাদা তৎপরতা। টানা তৃতীয়বারের মতো বিজেপি নাকি ইন্ডিয়া জোট, অবশেষে মেলছে উত্তর। সর্বশেষ পাওয়া খবর অনুসারে ১০ বছর পর একক সংখ্যা গরিষ্ঠতা হারালেও ফলাফলে এগিয়ে রয়েছে গেরুয়া শিবিরই। এরই মধ্যে শুরু হয়ে গিয়েছে নানা জল্পনা কল্পনা। নরেন্দ্র মোদী আবারও মসনদে বসলে কি কি প্রভাব পড়বে বাংলাদেশে? মুসলিম বিদ্বেষী এই শাসক কি নেইবারহুড পলিসিতে কোনো ধরনের পরিবর্তন আনবে, নাকি আগের ধারাই অব্যাহত রাখবেন, কিংবা গরু পাচার বন্ধ করে দিয়ে আবারও বাড়িয়ে দিবে গোমাংসের দাম? এবার কি তিস্তার ন্যায্য হিস্সা মিলবে? বাংলাদেশ ভারত সম্পর্ক কেমন হবে তা অনেকটাই নির্ভর করে কোন দল ক্ষমতায় আসবে তার উপর। বিজেপি আওয়ামী লীগের মতো দলকে পছন্দ করে, কিন্তু কংগ্রেসের বাংলাদেশ নীতি বিজেপির চেয়ে কিছুটা ভিন্ন। বিজেপি বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে সুস্পষ্ট, তারা আওয়ামী লীগের বাইরে কারো সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। কংগ্রেস বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়াও অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও সম্পর্ক স্থাপন করতে চায়। নির্বাচনে জয়ী হয়ে বিজেপি সরকার গঠন করতে চলেছে। এখনও পর্যন্ত ৪৩৪টি আসনের চূড়ান্ত ফলাফলে ২০৭টিতে জয় পেয়েছে মোদীর দল, ৮৮ আসনে জয় পেয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস। অন্য দলগুলোর মধ্যে সমাজবাদী পার্টি ৩২টি, তৃণমূল কংগ্রেস ২২টি, জনতা দল ১১টি, ডিএমকে ৮টি পেয়েছে। যার ফলে স্পষ্টই টানা তৃতীয়বারের মতো দিল্লির মসনদে বসছেন নরেন্দ্র মোদী। তিনি ক্ষমতায় ফিরে পররাষ্ট্র নীতিতে কতটা পরিবর্তন আনবেন এ নিয়ে স্পষ্ট কোনো ইঙ্গিত না পেলেও বলা হচ্ছে ক্ষমতায় আসলে বিজেপির পূর্বের নেইবারহুড পলিসি অব্যাহত থাকার সম্ভাবনাই বেশি। বিশেষ করে বাংলাদেশের সঙ্গে বিশেষ বিশেষ জায়গায় পরিবর্তন করার প্রয়োজন নেই। বিগত এক যুগে দুই দেশের সম্পর্ক নতুন মাত্রায় উপনীত হয়েছে। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে ভারতের রাজনীতিতে ক্ষমতার পালাবদল হয়েছে। কংগ্রেসের হাত থেকে বিজেপি ক্ষমতা গ্রহণ করেছে এবং টানা ১০ বছর নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি ক্ষমতায় ছিল। এরকম বাস্তবতায় বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি। ভারতের সরকার দুই দেশের সম্পর্কে পরিবর্তন আনেনি, বরং কংগ্রেস যেখান থেকে শুরু করেছিল বিজেপি ক্ষমতায় এসে সেখান থেকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। তবে একেবারে যে পরিবর্তন আসেনি বিষয়টি মোটেও তেমন নয়। বিজেপি ক্ষমতায় আসার পর ঢাকায় ১৫০% গরুর দাম বেড়েছে। ২০১৪ সালে ঢাকা শহরে ৩০০ টাকা কেজি মাংস বিক্রি হতো। ২০১৫ সালে তা বেড়ে হয় ৪০০ টাকা। আর ২০২৪ সালে রমজান মাসে ঢাকার বিভিন্ন জায়গায় ৭৫০ থেকে ৭৮০ টাকা কেজি দরে মাংস বিক্রি হয়। এর কারণ দিল্লিতে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকেই বন্ধ হয় গরু পাচার, আর তাতেই বাংলাদেশে গত ১০ বছর ধরে ধীরে ধীরে আকাশ ছুঁয়েছে গরুর মাংসের দাম। সামনের দিনে আরও গরুর মাংসের দাম বাড়তে পারে। অন্যদিকে ভারত বাংলাদেশের আরেকটি অমীমাংসিত বিষয় তিস্তার পানি। কেন্দ্রে বিজেপি ক্ষমতায় থাকলেও পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস বিপুল আসন পেয়ে বিজয়ী হয়েছে। কেন্দ্রীয় সরকার তিস্তার পানির হিস্সা দিতে চাইলেও রাজ্য সরকার অসম্মত। ফলে তিস্তা ইস্যু আগের মতোই অমীমাংসিত থাকবে বলেই অনুমান বিশ্লেষকদের। অর্থাৎ বিজেপি ক্ষমতায় আসলেও বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্কের ক্ষেত্রে তেমন কোনো অবস্থানগত পরিবর্তন হবে না। কংগ্রেস তাদের নির্বাচনী ইশতেহারে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নেয়ার প্রত্যয় ঘোষণা করেছে, আর বিজেপি বাংলাদেশের সঙ্গে সম্পর্কটাকে আলাদা দৃষ্টিতে দেখে সেটি প্রমাণিত।
অবশ্য যদি বিজেপি নির্বাচনে পরাজিত হতো, তাহলে বাংলাদেশের রাজনীতিতে কিছু পরিবর্তন ঘটত। বিশেষ করে বিজেপির বিরুদ্ধে বিএনপি এবং মৌলবাদী রাজনৈতিক দলগুলো একটা অবস্থান নিয়েছে। কংগ্রেস ক্ষমতায় এলে হয়তো সেই অবস্থানের পরিবর্তন ঘটত।